الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة فريضة صلاة الليل. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুল উলুম হামিদিয়া সুরপাড়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত মুহররমের দশ তারিখে অত্র মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে এক জায়গা করে জড়ো করে এই মুহররমের ইতিহাস, মুহররম কোথা থেকে এসেছে, কি ঘটেছিল এবং এই মুহররমে কি করণীয় কি বর্জনীয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এক জায়গা বসিয়েছে। এই জন্য সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর দারুল উলুম হামিদিয়া সুরপাড়া মাদ্রাসার আমাদের সম্মানিত উস্তাদজি অত্র মাদ্রাসার পরিচালক ওস্তাদ মোহতারাম, তিনি এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে উস্তাদ মোহতারামের প্রতি রইল অন্তর থেকে শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র তার গোলামি করার জন্য। বাকি সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গোলামি করার জন্য, আর মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। যেমন ভাবে বড় বড় কোম্পানি যেগুলো আছে, এরা বছরে কিছু কিছু দিন ধার্য করে, এই দিনগুলোকে তারা স্পেশাল হিসেবে ঘোষণা করে আর বলে এই দিনে তুমি যদি কোনো মাল ক্রয় করো তাহলে অন্য দিন ক্রয় করলে যেই পরিমাণ টাকা লাগবে, এই স্পেশাল দিনে তুমি যদি ক্রয় করো তাহলে তুমি অনেক ক্ষেত্রে ছাড় পাবে, অনেক টাকা কম লাগবে। অর্থাৎ এই দিনকে তারা স্পেশাল ঘোষণা করে পুরস্কৃত করে, উপহার দিয়ে থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আর যেহেতু আমাদের হায়াত একদম সংক্ষিপ্ত, অন্যান্য নবীদের উম্মতের যে পরিমাণ হায়াত, সে হায়াত থেকে আমাদের আমার আমার নবীর উম্মতের হায়াত, আমাদের হায়াত একেবারে সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে যাতে অনেক বেশি বেশি আমল করতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মাস, এমন কিছু দিন ধার্য করে দিয়েছে যেগুলো তুমি যদি ইবাদত করতে পারো, যেদিন তুমি যদি কাজে লাগাইতে পারো, তাহলে অন্য দিন ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাবে, এই দিন ইবাদত করলে তার থেকে কয়েক গুণে বেশি সওয়াব পাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এর মধ্যে থেকে একটি দিন হচ্ছে দশ মুহররম। আমরা শুরু থেকে, আমাদের জীবনের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত অনেকবার শুনেছি দশে মুহররম, দশে মুহররম, দশে মুহররম, কিন্তু হয়তো অনেকে জানি, অনেকে জানে না এই দশে মুহররমটা কি, এই দশে মুহররমে কি এমন হয়েছিল, এই দশে মুহররমটা কেন, এই দশে মুহররমকে কেন্দ্র করে কেন এত আয়োজন, অনেকে জানি, হয়তো অনেকে জানি না। তো আজকের এই অনুষ্ঠান হলো যারা আমরা জানি না বা আমরা জানি, যারা জানি না তারা নতুন করে তারা সবকিছু জানবো, আর যারা জানি না, এমন তো নয় যে আমরা সব বিষয় জানি, হয়তো কিছু জানি কিছু জানি না। তো আজকে যে বিষয়গুলো আমরা জানি না সেই বিষয়গুলো শিখবো, আর এই জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রিয় উপস্থিতি, চলুন তাহলে আমরা জেনে আসি এই দশে মুহররমটা কি, এই দশে মুহররমের ইতিহাস কি, ইতিহাস কি বলে, এই দশে মুহররমে কি এমন হয়েছিল যার কারণে একে কেন্দ্র করে এত কিছু, এত আয়োজন। অনেক বিষয় পাওয়া যায় দশে মুহররমের মধ্যে থেকে। তার মধ্যে থেকে একটি হলো, আমরা আজ যে পৃথিবীতে বসবাস করছি, চারিদিকে যেদিকে তাকায় সবুজের সমারোহ, সুন্দর পৃথিবী, কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। গোটা সৌরজগতের মধ্যে বরঞ্চ যতটুকু বিজ্ঞানীরা আবিষ্কার করতে পেরেছে তার মধ্যে থেকে সর্বোত্তম গ্রহ হচ্ছে এই পৃথিবী, যেখানে কোনোটাই বেশি নয় আবার কোনোটা কম নয়, যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ব্যবহার করা হয়েছে। বলা হয় যদি সূর্যের আলো যে পরিমাণ পৃথিবীতে আসে, এর থেকে যদি আরো কিছু বেশি আসতো তাহলে হয়তো এখানে বসবাস করা আমাদের জন্য সম্ভব হতো না। বলা হয় চাঁদ আমাদের থেকে, পৃথিবী থেকে যতটা দূরে রয়েছে, যদি আর কিছু দূরে হতো অথবা আর কিছু সামনে হতো, তাহলে যদি সামনে হতো তাহলে পুরো পৃথিবী পানি ধার তলিয়ে যেত, যদি দূরে যাইতো হয়তোবা এই পৃথিবীতে আমরা বসবাস করা অনুপযোগী হয়ে যেত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদকে এমন একটা স্থানে বসিয়েছেন, এমন একটা স্থানে রেখে দিয়েছেন যেখান থেকে পৃথিবীর জন্য অনেক ক্ষেত্রে উপকার হয়। এই যে সুন্দর পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন, আমাদের বসবাসের জন্য উপযোগী করে দিয়েছে, এই সুন্দর পৃথিবী যেই দিন সৃষ্টি করেছিলেন সেই দিনটা ছিল দশে মুহররম। শুধু কি তাই? না, শুধু কি তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন এবং যখন তার মধ্যে রূহ প্রবেশ করানো হলো, এই রূহ প্রবেশ করানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে বলা হলো, হে আমার ফেরেশতারা, তোমরা তো আমার আমার বান্দা আদমকে তোমরা সেজদা করো। সকল ফেরেশতা যখন সেজদা করলো এবং তখন একজন জিন ছিল, যে জিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে হত্যা না করে তাকে আসমানের মধ্যে থাকার মতো ব্যবস্থা করে দিয়েছিলেন। এবং যে জিনটা ছিল অনেক মেধাবী, অনেক জ্ঞানী, বরং সমস্ত ফেরেশতা তার থেকে জ্ঞান আরোহণ করত, জ্ঞান নিত। সমস্ত ফেরেশতাদের উস্তাদ ছিল যে জিন। এই জিনকে বলা হলো তুমিও সেজদা করো। এই জিন বলো না, আমি কখনো সেজদা করব না, কারণ আগুনের দিক হলো উপর দিকে আর মাটি হলো নিচের দিকে। যদিও তার কথা যুক্তি ঠিক ছিল, কিন্তু আল্লাহর সামনে কোনো যুক্তি খাটে না, এই জন্য সে সেজদা করলো না। আর সেজদা না করার কারণে সে তখন ইবলিস শয়তানে পরিণত হলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদমকে যখন রূহ প্রবেশ করানো হলো, সেজদায় দেওয়া হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আদমকে তুমি যাও, এই আদমকে তোমরা নিয়ে জান্নাতের মধ্যে রেখে আসো। আর আদমকে বলা হলো, হে আদম, তুমি জান্নাতের মধ্যে যাও, তুমি জান্নাতের মধ্যে যা কিছু তাই করো, খাও, ঘোরো, যা কিছু তাই করতে পারো, কিন্তু এই গাছের নিকট যেও না। লম্বা ইতিহাস ওদিকে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে যখন এই জান্নাতের মধ্যে প্রবেশ করেছিলেন। এই যেই দিন জান্নাতের মধ্যে প্রবেশ করেছিলেন সেই দিনটা ছিল এই দশে মুহররম। এতটুকু খেলাম ক্ষান্ত নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর ছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করেছিলেন, শুধু দাওয়াত দিয়েছিলেন নয়শত পঞ্চাশ বছর। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে যখন পৃথিবীর বুকে পাঠালেন এবং তিনি তাকে যখন দাওয়াত দিতে বললেন, তিনি দাওয়াত দিতে শুরু করলেন। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, এক মাস, একশো বছর, দুইশো বছর নয়, বরং নয়শত পঞ্চাশ বছর তিনি তার উম্মতদেরকে দাওয়াত দিতে লাগলেন আর বলেন, হে আমার উম্মত, তোমরা আসো লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নাও এবং আমি নবী নূহকে তুমি তোমরা আল্লাহ তাআলার পয়গম্বর হিসেবে মেনে নাও। তার উম্মত তখন তাকে মানল না, বরং নয়শত পঞ্চাশ বছর নয়শত পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও আশি জন ব্যতীত আর কেউ নূহ আলাইহিস সালামকে পয়গম্বর হিসেবে এবং আল্লাহ তাআলাকে এক আল্লাহ হিসেবে মেনে নিল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, এই উম্মত তো আমার কোনো কথাই শোনে না, মাত্র আশি জন নয়শো বছর ধরে করতে পেরেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি শুনে রাখো, তোমার যত উম্মত আছে এই উম্মতের মধ্যে যাদের জন্য আমি হেদায়েত রেখেছিলাম তারা হেদায়েত পেয়ে গিয়েছে। এখন আর কেউ হেদায়েত হেদায়েতের নূর এটা আর কেউ পাবে না। তখন নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, যেই সমস্ত আমার উম্মত তারা হেদায়েত পাবে না, আমি তাদের দেখতে চাই না, তুমি তাকে তাদেরকে ধ্বংস করে দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, নূহ, অতি শীঘ্রই তোমার এই উম্মতের মধ্যে এই এই যে কাফেরদের মধ্যে আযাব অতি তাড়াতাড়ি আযাব আসবে, তুমি যাও একটা নৌকা বানাও, আর নৌকা বানিয়ে তোমার উম্মতদেরকে যারা তোমাকে গ্রহণ করেছে, যারা তোমাকে নবী হিসেবে মেনে নিয়েছে, এই এদেরকে নিয়ে এবং প্রতিটা প্রাণী প্রতিটা প্রাণী থেকে প্রতিটা গাছ থেকে জোড়ায় জোড়ায় তুমি তোমার নৌকার মধ্যে আরোহণ করো, খুব তাড়াতাড়ি প্লাবন মহাপ্লাবন আসবে। তখন যখন নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে লাগলেন, কাফেররা তখন নূহ আলাইহিস সালামকে নিয়ে তামাশা করতে লাগলো আর বললো, হ্যাঁ নূহ, তুমি তো বড়ই পাগল, তুমি যদি পাগল না হয়, তুমি যদি পাগল নাই হবে, তাহলে এই মরুভূমির মধ্যে মরুভূমির মধ্যে যেখানে পানির কোনো লেশ মাত্র নাই, সেখানে তুমি নৌকা বানাইতেছো, নৌকা চালাবে কোথায় চালাবে, বালির মধ্যে চালাবে? এরকম করে তামাশা করতে লাগলো। নূহ বললেন, চিন্তা করো না, চিন্তা করো না, খুব শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব তোমাদের গ্রাস করে ফেলবে, সেদিন দেখবে কেন আমি নৌকা বানাইছি। তখন একদিন দুই দিন করে করে যখন নৌকা বানানো হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হলো, হে নূহ, যাও তুমি তোমার উম্মতদেরকে নিয়ে নৌকার মধ্যে আরোহণ করো। নূহ আলাইহিস সালাম সমস্ত কিছু আঞ্জাম করে নৌকার মধ্যে আরোহণ করলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে ঘোষণা করলেন, হে মাটি ফেটে যাও, ফেটে ফেটে তোমার মধ্যে যত পানি আছে বের করে দাও। আসমানকে ঘোষণা করলে ঘোষণা করলেন, হে আসমান তোমার মধ্যে যত পানি আছে বের করে দাও। তখন আসমান থেকে পানি বের বের হতে লাগলো, জমিন ফেটে পানি বের হতে লাগলো। এইভাবে করতে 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 পুরা পৃথিবী পানির মধ্যে তলিয়ে গেল। যখন কাফেররা যখন কাফেররা ডুবতে লাগলো, তখন কাফেররা চিন্তা করলো আমি বড় পাহাড়ের মধ্যে যাব, সবচেয়ে বড় যে পাহাড় আছে এই পাহাড়ের উপর আশ্রয় নেব, তখন নিশ্চয়ই পানি আমাদেরকে ধরতে পারবে না। যখন সমস্ত কাফেররা পাহাড়ের মধ্যে আশ্রয় নিল, পানি সেখানেও পর্যন্ত পৌঁছায় গেল এবং এক এক করে ইঁদুরের মতো এই কাফেরগুলা ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন এই মহাপ্লাবন থেকে, যেই দিন একটা পর্যায়ে নূহ আলাইহিস সালামের নৌকা যখন চল পানির মধ্যে চলতে লাগলো, একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে ঘোষণা করলেন, মা পানিকে চুষে নাও। আসমানকে ঘোষণা করলেন, পানিকে তুমি তোমার বাসভবনে নিয়ে যাও। তখন একটা পর্যায়ে পানি কমতে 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 মাটিতে মাটি পর্যন্ত চলে আসলো, মাটি দেখা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন নূহ আলাইহিস সালামকে এই মহাপ্লাবন থেকে রক্ষা করে জমিনের মধ্যে আর নামিয়ে দিয়েছিলেন, পাহাড়ের মধ্যে যখন নামিয়ে দিয়েছিলেন, সেই দিনটা ছিল দশে মুহররম। প্রিয় উপস্থিতি, আজ আমাদেরকে বোঝানো হয় দশে মুহররম শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বার্ষিকী আর কিছুই নয়, বরং তা নয়, এই দিন আরো হয়েছিল, এই দিন আরো অনেক ঘটনা ঘটেছিল। তার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফের ফিরাউন থেকে রক্ষা করেছিল। একদিকে ছিল নীল নদ, অন্যদিকে ছিল ফিরাউনের দলবল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা বললেন, তোমার হাতে কি? মুসা মুসাকে বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার হাতে লাঠি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দাও বাড়ি মারো, ওইখানে এইখানের মধ্যে বাড়ি মারো, সাগরের মধ্যে বাড়ি মারো। আর তখন মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সাগরের মধ্যে বাড়ি মারলেন। আর বাড়ি মারা মাত্রই ওই সাগরের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে দুই পাশে দিয়ে সুন্দর করে রাস্তা বানিয়ে দিলেন। সকলে বলো সুবহানাল্লাহ। আর এই রাস্তার মধ্যে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে বাঁচিয়েছিলেন। আর এই ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিরাউনকে এই পানির মধ্যে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে হত্যা করেছিলেন। যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনকে চুবিয়ে মেরেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, সেই দিনটাই ছিল দশে মুহররম। প্রিয় উপস্থিতি, বলতে গেলে অনেক ঘটনা আছে, কিন্তু বলতে বলতে শেষ হবে। এই দশে মুহররমের যে ইতিহাস সেটা বলা শেষ হবে না। এরকম আরো অনেক ঘটনা আছে, কিন্তু সমস্ত ঘটনা আমরা এরকম মতো যা শুনলাম শুধু আনন্দে, কাউকে রক্ষা করেছেন, কাউকে জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন, সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু সমস্ত ঘটনাকে বাদ, সমস্ত ঘটনাকে পিছে ফেলে সমস্ত আনন্দ আনন্দকে সমস্ত আনন্দকে দূরে ঠেলে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইতিহাস, এমন একটা ইতিহাস আমাদের আমাদের জন্য তৈরি করে দিলেন, যেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ছিল দ্বীন টিকিয়ে রাখার যুদ্ধ, হয় জীবন দিতে হবে আর না হলে দ্বীনকে বিসর্জন দিতে হবে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছিলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনকে টিকিয়ে রাখার জন্য কারবালার ময়দানে নিজের জীবন দিয়ে দ্বীনকে টিকিয়ে রেখে রেখেছিলেন। এই হলো এই হলো দশে মুহররমের ইতিহাস। এছাড়া অনেক অনেক ইতিহাস রয়েছে। এবার আসি এই দশে মুহররম আমাদের কি করা উচিত, যেহেতু অনেক ঘটনা রয়েছে, এই দিনটা অনেক স্পেশাল আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে এই দিনটা অনেক স্পেশাল একটা দিন। এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। সর্বশ্রেষ্ঠ রমজানের পরে রমজানের পরে সর্বশ্রেষ্ঠ যে রোজাগুলো রয়েছে সেই রোজাটা হলো দশে মুহররমের রোজা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু ইহুদিরা একটা রোজা রাখে আর ইহুদিদের ইহুদিদের সাথে যদি আমাদের সম্পৃক্ত না হয়ে যায়, ইহুদিদের সাথে যদি আমাদের মিলে না যায়, এই জন্য আমরা দশে মুহররমের আগে এবং দশে মুহররমের পরে দুটা রোজা রাখবো। এই রোজা রাখলে কি হবে? রমজান মাসে রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাবো, এই রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠতম যে রোজাগুলো রয়েছে, যে রোজাটা রয়েছে, এই রোজাটা হলো দশে মুহররমের রোজা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে আমরা রোজা রাখার চেষ্টা করব। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে, এই দশে মুহররমের দিনে তার পরিবারের জন্য তার পরিবারের জন্য খরচের ব্যাপারে প্রশস্ততা অবলম্বন করবে, অর্থাৎ তার পরিবারের জন্য ভালো কিছু আয়োজন করবে, ভালো কিছু খাবারের আয়োজন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোটা বছরের সমস্ত খরচের ব্যাপারে প্রশস্ততা, তার গোটা বছরে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশস্ততা দান করবে। মানে যে সে যেখানে যাবে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি নিয়ামত দান করবেন। এছাড়া আরো অনেক অনেক ঘটনা, অনেক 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 ফজিলতের কথা পাওয়া যায়, যেগুলো আমাদের উস্তাদ যারা সকলে বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবা যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর একটা দিনে, এরকম গুরুত্বপূর্ণ একটা দিনে ওই সমস্ত বিদআতীদেরকে, বিদআতি বিদআত যারা করে, যারা হারাম কাজ করে, যারা শিরক করে, তাদের মধ্যে অন্তর অন্তর্ভুক্ত না রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এইরকম দিনী পরিবেশে থেকে কিছু কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা, শোনার এবং বলার তৌফিক দান করছে।
এই মজলিসের সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম মজলিস হলো ওই মজলিস যেই মজলিসের মধ্যে কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ওই সমস্ত বিদআতের কাজবাজ থেকে হেফাজত করে, ওই সমস্ত শিরকের কাজবাজ থেকে হেফাজত করে এইরকম দ্বীনি পরিবেশে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মজলিসে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করবা। আর মনে রাখবা, এই দশে মুহররমের যে সবচেয়ে বড় যে ঘটনাকে আমরা প্রসিদ্ধ মনে করি সেটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ। হে আমার ছাত্র ভাইরা, তোমরা শুনে রাখো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন দশে মুহররমে কিন্তু দিনের দিনকে টিকে রাখার জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছিলেন। তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, হে আমার হে আমার নবীর উম্মতরা, তোমরা শুনে রাখো, প্রয়োজনে তোমরা তোমাদের জীবনকে দিয়ে দিবে, তবে কখনোই বাতিলের সামনে মাথা নত করবে না। ঠিক কিনা বলো? এই জন্য আমার ছাত্র ভাইয়েরা, তোমরা শুনে রাখো, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে শুধুমাত্র ইলম শেখার জন্য নয়, বরং কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে বাতিলের বিপক্ষে কথা বলার জন্য। কওমি মাদ্রাসা শুধু প্রতিষ্ঠিত হয়েছে এই জন্য ইলম শেখার জন্য নয়, বরং কওমি মাদ্রাসা থেকে প্রতিটা সন্তান এক একজন ইসলামের সৈনিক মুজাহিদ তৈরি হবে, এই জন্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা আজকে এটা শিক্ষা নিব, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষাকে সামনে রেখে যখনই ইসলামের বিরুদ্ধে কথা আসবে, যখনই নবীর বিরুদ্ধে কথা আসবে, তখনই যেন আমাদের স্লোগানটা, তখনই যেন আমাদের স্লোগানটা, আমাদের কণ্ঠটা যেন বাতিলের বিপক্ষে চলে যায়। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করে দশে মুহররমের ফজিলতকে আয়ত্ত করে জীবন যাপন করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।